বন্ধুরা চলো আমার ছাদ বাগানের কিছু কিছু ফল তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো কত পরিমাণে ফল কিন্তু হয়েছে, আর প্রত্যেকটি ফলের গাছই আমার মাছের শোলাতে চাষ করেছি। তো চলো তোমাদেরকে এক এক করে প্রত্যেকটি ফলের গাছই দেখাবো, আর গাছে কত পরিমাণে ফল হয়েছে সেগুলো তো তোমরা দেখতেই পারছো। দেখো এটা ছোট্ট একটি কামরাঙা গাছ, আর কত পরিমাণে কত সুন্দর কামরাঙা হয়েছে। তারপরে তোমরা যেটা দেখছো এটা হচ্ছে বাতাবি। তো দেখো বেশ বড় কিন্তু হয়েছে, আর ছোট্ট যেহেতু গাছ, তো এখানে আরও 3-4টে ছিল, তো সেগুলোকে আমি তুলে ফেলে দিয়েছি, মানে ভেঙে দিয়েছি, কারণ গাছটি খুবই ছোট। তো এটা দেখো এটা হচ্ছে বেল, আর এই গাছটি রয়েছে ফলের ক্যারোটে। এটা মাছের শোলাতে এখনও দেওয়া হয়নি, তবে দিব। এই যে দেখো ফলের যে বড় বড় ক্যারটগুলো থাকে তার মধ্যেই ফলগুলো হচ্ছে। এই যে দেখো বেলগুলো কিন্তু বেশ অনেকটা পরিমাণে বড় হয়েছে। তারপরে চলো তোমাদেরকে ডালিম বা বেদানা সেগুলো দেখিয়ে দিই। দেখো এটাও কিন্তু মাছের শোলাতেই রয়েছে, আর 12 মাস কিন্তু এখানেই ডালিমগুলো হয়ে থাকে, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর সাইজটা তোমরা দেখতেই পারছো, প্রত্যেকটি ফলই কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। তো এই মাছের এই কার্টুনগুলোতে কিন্তু ফল চাষ খুবই ভালো হয়, তার পাশাপাশি শাক সবজিও কিন্তু খুবই ভালো হয়। তাই আমি কিন্তু ফল চাষ করার জন্য এই শোলাগুলোকে বেছে নিয়েছি। তো দেখো পেয়ারা তো হয়েছে গাছ ভর্তি, আর কিন্তু বাগানে দুটো তিনটে পেয়ারা গাছ রয়েছে, এক এক করে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো এই যে পেয়ারাগুলো কিন্তু বেশ বড় আর ডাসা হচ্ছে। এদিকে দেখো পেয়ারাগুলো কিন্তু পাকতেও শুরু করে দিচ্ছে। এই যে দেখো রং কিন্তু চলে এসেছে। তার পাশাপাশি চলো শোলায় তোমাদেরকে শশা দেখাই। আর এই শশাগুলো কিন্তু ফলের ক্যারোটে চাষ করেছি। তো শশাগুলোর সাইজটা তোমরা দেখতেই পারছো, এক এক সঙ্গে কিন্তু 4টে 5টা করে শশা হয়। তো প্রায়ই কিন্তু তুলে তুলে খাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে শশাগুলো। শশার পরে চলো তুলে নিই আমরা কিছু কুল। এগুলো হচ্ছে কুল, খুবই মিষ্টি আপেল কুল, এগুলো খেতে ভীষণই ভালো লাগে। তো দেখো বর্ষাতেও গাছ ভর্তি কত পরিমাণে কুল রয়েছে। এটা হচ্ছে 12 মাসি কুল গাছ, সবসময়ই গাছে কুল থাকে। তো এখন প্রচণ্ড রোদের তাপ রয়েছে, তাই এক পাশের ডালগুলো কিন্তু মরে গেছে। তাই নতুন নতুন বর্ষার জল পেয়ে নতুন ডাল পাতা হয়ে আবার কিন্তু সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর কিছুদিন আগে যে ফুল ফলগুলো ছিল সেগুলো কিন্তু রোদে একদম মানে শুকিয়ে পড়ে গেছে। তো এখন দেখো গাছে কিন্তু কত সুন্দর থোকা থোকা কত পরিমাণে কুল হয়েছে, আর কুলগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি। তো ভীষণই ভালো লাগে গাছে যদি এরকম কুল দেখা যায়। তো চলো আরও কয়েকটি ডালিম গাছ বা অন্যান্য গাছ রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো আমি কিন্তু প্রত্যেকটি গাছই কিন্তু এই মানে মাছের শোলাতে চাষ করতে পছন্দ করি।
কারণ আমি মাছের শোলাতেই ফল গাছগুলো চাষ করে দেখেছি যে এই গাছে কিন্তু খুব দ্রুত ফল বড় হয় এবং ফল কিন্তু হতেই থাকে। মানে কখনও সিজন থাক আর না থাক, সিজনে একটু বেশি হয়, সিজন ছাড়া কিন্তু একটু কম হয়, কিন্তু ফল কিন্তু ধরেই থাকে সব সময়। তো দেখো এদিকেও কিন্তু কত কত ডালিম হয়েছে, আরও কিন্তু কিছু ফুলও এসেছে। তারপরে চলো সাবেদা দেখাচ্ছি তোমাদেরকে। তো সাবেদা গাছটিও কিন্তু মাছের শোলাতেই রয়েছে, আর গাছটি কতটা বড় হয়েছে সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। দেখো কতটা বড় আর কতটা সুন্দর, কত বড় মানে ঝোপালো, দেখতেই পারছো কতটা ছড়িয়েছে গাছটি। আর এই যে দেখো এটাও কিন্তু মাছের শোলাতেই রয়েছে। বললাম তো প্রত্যেকটি গাছই কিন্তু তোমরা মাছের শোলাতে দেখতে পাবে। তো গাছটি দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই সাবেদা গাছটি কিন্তু আমার অনেকটা পুরনো গাছ, মানে সবার প্রথমে কিন্তু আমি এই সাবেদা গাছটি বাগানে বসিয়েছিলাম প্রায় 3 বছর কি 4 বছর আগে। তারপরে তোমরা কলা দেখতে পেলে, ওটাও কিন্তু মাছের শোলা। কিন্তু তোমরা যে আঙুরটা দেখছো এই আঙুরটা কিন্তু মাটির একটি চারের মধ্যে বসানো। এটাতে কিন্তু আমি কোনো শোলা দেইনি, কারণ এগুলোতে মাটি খুব একটা বেশি লাগে না। তো এগুলো কিন্তু এমনি কোনো গুঁড়ো ব্যাগে বা কোনো পাত্রে গামলাতেই চাষ করা যায়। তো আঙুরগুলো রয়েছে আমার মাটির চারে। এই যে দেখো কতগুলো থোকা থোকা আঙুর পেড়ে নিচ্ছি, দেখতেই পারছো। এই যে মাটির চারটা তোমরা একটুখানি দেখতে পেলেই মাটির চারের মধ্যেই কিন্তু রয়েছে। তো অল্প কয়েকটি থোকা পেড়ে নিয়েছি, আর বাদবাকিগুলো থাক, আবার পাকলে আবার কিছুটা পেরে নেব। তো আমাদের এখানে দেখো কত সুন্দর আঙুরও চাষ করা যাচ্ছে, বা অন্যান্য সমস্ত ফলমূলও কিন্তু আমরা চাষ করতে পারছি খুবই অনায়াসেই, কোনো কিন্তু ঝামেলা হচ্ছে না। আর খুবই সুন্দর হচ্ছে। তবে রোদের তাপে কিন্তু একটু মানে ফলগুলো একটু শুকিয়ে যাচ্ছে। আর কত কত আঙুর হয়েছে দেখো, থোকা থোকা আঙুর কিন্তু আমি প্রায়ই তুলে নিই এবং সেটাকে আমরা এমনিও খেয়ে থাকি বা মেখেও খেয়ে থাকি। আর এদিকে দেখো কমলা লেবু গাছে তো 12 মাসই কমলা লেবু থাকে। তো এখনও দেখো কমলা লেবুগুলো মানে রয়েছে, আর কমলা লেবুগুলো কিন্তু পাকতে শুরু করে দিয়েছে। তো খুবই ভালো লাগছে কমলা লেবুগুলো যখন পাকে দেখতে, দেখতেই পারছো হালকা একটু সুন্দর হলুদ হয়েছে। আর যখন পুরোটা পাকবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আর ড্রাগন ফল তো তোমাদেরকে আমি দেখাতেই থাকি, প্রচুর প্রচুর এই ফলগুলো কিন্তু হয়ে থাকে। দেখো প্রায়ই কিন্তু আমি ড্রাগন ফল মানে তুলতেই থাকি, একবার ফলগুলো হয় সেই ফল খেতে খেতেই কিন্তু আবার তুলতে তুলতে নতুন ফুল আসে, কড়ি আসে, আবার কিন্তু ফল হয়ে যায়, মানে ফল হতেই থাকে। তো খুবই ভালো লাগে আর খুবই মিষ্টি। দেখো এই ড্রাগন গাছটিও কিন্তু এই মাছের শোলাতেই রেখেছি। প্রত্যেকটি ফলের গাছই কিন্তু আমি মাছের শোলাতেই বেশিটা চাষ করেছি। আর যেগুলো যেগুলো মাছের শোলা ছাড়া রয়েছে সেগুলোকেও কিন্তু আমি আস্তে আস্তে মাছের শোলাতেই দিয়ে দিব, কারণ মাছের শোলাতেই কিন্তু ফলগুলো খুবই ভালো হয়। তো প্রত্যেকটি গাছই কিন্তু আমি মাছের শোলাতেই দিয়ে থাকি।
এদিকে দেখো মিষ্টি তেঁতুল গাছ রয়েছে। তো তেঁতুল গাছেও কিন্তু না, এখানে রয়েছে জলপাই গাছ। তোমাদেরকে আগে জলপাই গাছটাই দেখিয়ে দিই। তো দেখো জলপাই গাছ দেখানোর পরে তোমাদেরকে তেঁতুল গাছ দেখাচ্ছি। তো তেঁতুল গাছে কিন্তু খুব কুড়ি এসেছিল ফুল। তো যত পরিমাণে ফুল এসেছিল তত পরিমাণে কিন্তু তেঁতুল মানে ধরেনি, একটু কমই ধরেছে। তো দেখো পাখিটা কত সুন্দর বসে রয়েছে তেঁতুল গাছে, তাই কিন্তু তোমাদেরকে একটুখানি ভিডিও করে দেখিয়ে দিলাম। পাখিটা আমার ভীষণই ভালো লাগছিল। তো তেঁতুল গাছটাও কিন্তু মাছের শোলাতেই রয়েছে। আর এই যে দেখো স্ট্রবেরি, স্ট্রবেরি তো 10 ইঞ্চি গ্রো ব্যাগ বা 10 ইঞ্চি টবেই হয়ে থাকে। তো দেখো এদিকে কিন্তু স্ট্রবেরি হয়েও রয়েছে গাছে, ভীষণই ভালো লাগছে দেখতে। তো এদিকে দেখো আরও একটি ডালিম গাছে কিন্তু ডালিম পেকে রয়েছে এবং পেকে কিন্তু ফেটে রয়েছে। তো চলো এখান থেকে ডালিমটা তুলে নিই। আর ডালিমটা কত সুন্দর তোমাদেরকে দেখাবো, খুবই সুন্দর। দেখো গাছ ভর্তি কত কত ডালিম। এবার দেখো আমি ছাদ বাগানে কিন্তু এই ফলমূল চাষ করার পর কিন্তু ডালিমটা এত পরিমাণে খেয়েছি, মানে কি বলবো, যখন কিনে খেতাম তখন কিন্তু মনে হতো আরও খাই, আর এখন নিজের বাগানে হয়েছে এখন কিন্তু আর সেরকম একটা মনে হয় না যে তুলে তুলে খাই। তো দেখো কতটা সুন্দর হয়েছে, ভেতরটা লাল। তো চলো তোমাদেরকে একটুখানি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভীষণই সুন্দর আর খুবই মিষ্টি। আর একসঙ্গে কিন্তু তিনটে চারটে করে ডালিম তুললে মানে খেয়ে কত সারবো বলো, খেতেই মানে শুধু খেতেই হয়। আর এদিকে দেখো অন্য গাছের পেয়ারাগুলো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর আর কতটা বড় ডাসা হয়েছে। তো চলো আজকে কয়েকটি পেয়ারা এবং কয়েকটি ড্রাগন তুলে সেগুলোকে তোমাদের সামনে আমরা কিন্তু কেটেও দেখাবো। তো তোমরা দেখতে থাকো। তার পাশাপাশি বলে দিই বন্ধুরা, তোমরা কিন্তু যদি মনে করো যে ফল ফুল চাষ করবে, তোমরা কিন্তু বাগানে কয়েকটি এরকম মাছের শোলা নেবে, তার মধ্যে কিন্তু সম্পূর্ণটা মাটি তোমরা দেবে না। মাটির পরিমাণটা কম দিয়ে এই সমস্ত ধুলো ময়লা কাগজপত্র ছেঁড়া জিনিস দিয়ে কিন্তু তোমরা এই ফলমূল চাষ করে দেখতে পারো। এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয় আর মাটির পরিমাণটাও কম থাকে, তাই কিন্তু ছাদেও কোনো ক্ষতি হয় না। এদিকে দেখো পেয়ারা এবং ড্রাগন কেটেছি আর আমার দুষ্টু কত সুন্দর বসে বসে খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তোমরা এত সময় আমার সঙ্গে থাকলে তাই খুবই ভালো লাগলো এবং তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি খুব শীঘ্রই আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ফলমূলগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও, একটি লাইক করো। ধন্যবাদ সবাইকে।